আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় ভাই ও প্রিয় বোন আপনারা কেমন আছেন আপনারা সবাই আশা রাখি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সে বিষয়টা হলো স্বামী এবং স্ত্রী মনমানিন্য করা এবং কাউকে বশীভূত করা বা বশীকরণ করা খুব সহজেই এই বশীকরণটা করা যেতে পারে স্বামী স্ত্রীতে না হলে হজরত মুসা আলী ওয়া সাল্লাম নামসমূহ এই নিম্নে লিখবে এই নিয়মে লিখে প্রথমে গোলাপ পানিতে ইমাম সাহেব মেম্বারে উঠলে লিখবে এই তাবিজটি লেপটি দিয়ে লেপটিয়ে লোবানের ধনী দিয়ে স্বামী ও স্ত্রীর ঘুমানোর স্থানের বালিশের মধ্যে রেখে দিবে নামসমূহ এই ওই আয়াতটা লেখার পর আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার আনুগত্য হয়ে যাবে এবং মহাব্বত সৃষ্টি হয়ে যাবে আপনাদের ভেতরে এবং দ্বিতীয় নম্বর হচ্ছে কাউকে বসিভোধ করতে হলে নিম্নের এই গোলাকার বৃত্তে যে আয়াতগুলো লেখা আছে সেগুলো আপনাকে লিখতে হবে এবং কি করতে হবে বলে দিচ্ছি কাউকে বসিভোধ করতে হলে নিম্নের নকশাটি ও দোয়া জুমআর দিনেই ইমাম সাহেব মিম্বারে বসলে লিখবে এই জন্য ধনী হবে উদ মিস্তিলক গোসুল ও জিরা দোয়া নকশা এই খুব সহজেই বসীভোধ করা যেতে পারে তাই আপনারা যারা বশীকরণ করতে চান তারা এইটা করবেন তবে মনে রাখবেন যার ভিতরে আমল আছে তারাই এই বশীকরণ কাজটা করতে পারবে যার ভিতরে আমল নেই তার দ্বারাই কোনো কাজ হবে না কোনো ফল পাবেন না তাই যে আমল করেন তারই একমাত্র কাজ হবে এই তদবিরটা করলে তাই যারা এই তদবিরটা বা স্বামী স্ত্রী সৃষ্টি করা বা বশীকরণের কাজ যারা করতে চান তারা অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনের এই নম্বরে আসছি আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম অরহমতুল্লাহ স্বাগতম ইসলামিক নেটওয়ার্ক চ্যানেলে